সরকারের তিনটি বড় প্রজেক্ট পরপর ব্যর্থ হয়েছে। এতে সরকারের মধ্যে একটা হতাশা দেখা গিয়েছে এবং সরকারের মধ্যে নানান গুঞ্জন শোনা যাচ্ছে। এমনকি একটা বড় প্রজেক্টের অ্যাসাইনমেন্ট যাকে দেয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সেখানে তার ব্যর্থতার কারণে, ডিবি হারুনের কথা বলছি, তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হতে পারে বলেও গণমাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ছে। চোদ্দ দল সূত্রে এরকম বলা হচ্ছে যে তাকে ডিবি প্রধান পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এর মানে সরকারের ভূমিদশ পরাজয়, ব্যর্থতা, নাটক ব্যর্থ, নাটকগুলো ধরা পড়ে যাচ্ছে, কোনো নাটকে কাজ হচ্ছে না। আমি আজকে আরেকটা ব্যর্থতার খবর আপনাদেরকে বলবো, যেটা জনগণের একটা বিজয় নিঃসন্দেহে। সরকার যে কতটা জনসমর্থনহীন, সরকার যে কতটা একা, সরকার যে কতটা লোনলি ফিল করছে, সরকারের কোনো প্রজেক্টে যে সামান্যতম জনগণের সাড়া নেই, আজকের ব্যর্থতা সেটা দেখবেন। তার আগে আগের দুইটা ব্যর্থতা সম্পর্কে একটু বলি। শিক্ষার্থীদের কর্মসূচি প্রত্যাহার করানোর প্রজেক্ট ব্যর্থ হয়েছে। ডিবি কার্যালয়ে বসে জাস্ট কম্পিউটার অপারেটর, যিনি হয়তোবা এইট পাস অথবা ঘুষ দিয়ে বা কোটায় চাকরি পেয়েছেন অযোগ্য, এরকম কোনো ব্যক্তির মাধ্যমে লিখিত একটা বিবৃতি ডিবি অফিসের ভিতরে পাঠ করিয়ে ধরা পড়েছেন। হান্ড্রেড পার্সেন্ট জনগণ বুঝে গেছে গান পয়েন্টে বাধ্য করে এই বিবৃতি পাঠ করানো হয়েছিল, যার ফলশ্রুতিতে এই প্রজেক্টটা সরকারে ব্যর্থ হয়েছে। শুধু ডিবি অফিসে না, ফরিদপুরে, যশোরে বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন করানো হয়েছে শিক্ষার্থীদেরকে ধরে এনে যে আমাদের মূল দাবি মেনে নিয়েছে, একই সুর সব জায়গায়। আমরা সরকারকে ধন্যবাদ জানাই। মানে কি বোকাশোকা কথা, একটু নাটক করলে তো স্মার্টলি করতে হয়। আমাদের সব কর্মসূচি আমরা প্রত্যাহার করছি, বাইরে পুলিশ ছাত্রলীগ পাহারা দিচ্ছে আর তাদেরকে সংবাদ সম্মেলন করে ঘোষণা দেওয়াচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ঘোষণা সামান্যতম তাসির বা ইম্প্যাক্ট পড়েনি, বরং উল্টো এই নাটক করতে গিয়ে রাজপথের আন্দোলন আবার অতি দ্রুত ফিরে এসেছে। আবারও শিক্ষার্থীরা কারফিউ উপেক্ষা করে বিক্ষোভ করে দেখিয়ে দিয়েছে যে আসলে এই গান পয়েন্টের বিবৃতির মাধ্যমে তাদের কর্মসূচি প্রত্যাহার হয়নি। এটা এই প্রজেক্ট ব্যর্থ হয়েছে। এরপরে আর একটা প্রজেক্ট হাতে নিয়েছিল যেটা প্রচারণাই পায়নি, কাভারেজেই পায়নি, আপনারা অনেকে জানেনই না। ওই ডিবিতে আটক শিক্ষার্থীদের অভিভাবকদের মাধ্যমে বলানো হয়েছে যে শিক্ষার্থীরা নাকি বলেছে তাদেরকে জোর করে কোনো বিবৃতি দেওয়ানো হয়নি, কিন্তু অভিভাবকরা এটা গণমাধ্যমে বলেছে, কিন্তু এটা কেউ শুনতেও যায়নি, এটাকে কেউ ভ্যালুও দেয়নি। এর মানে মাঠে মারা তাদের দ্বিতীয় প্রজেক্ট। এখন এর মধ্যে আবার ডিবি হারুনের দুষ্টমি জনসম্মুখে আসছে, এতে নৈতিকভাবে আরও বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে। এটা আমি অন্যায় মনে করি না। Video service, video cam service যদি কেউ নেয় এটা নিতে পারে, এটা অন্যায় কিছু না, এটা আইন বিরোধী না, আর এটা গোপন কাজ, বরং এটা প্রচার করাটা, এটা প্রকাশ করাটা হচ্ছে অন্যায়। ডিবি হারুন বা যে কোনো ব্যক্তি ভিডিও সার্ভিস নেবেন, একটু মজা করবেন, দুষ্টমি করবেন, এটা হতে পারে তার বৈধ কোনো পার্টনারের সাথেও হতে পারে, অথবা তার কোনো গার্লফ্রেন্ড বা যে কারোর সাথে হতে পারে। এটা আমি সিরিয়াসলি বা কোনো ক্রাইম হিসাবে দেখি না। আর বরং এটা এটা অনেকের মধ্যেই হয়তো বা আছে, কিন্তু এটা এভাবে ফাঁস করাটা এটা নৈতিক কোনো কাজ নয়। যাই হোক, এটা ভিন্ন আলোচনা। কিন্তু যেহেতু ফাঁস হয়েছে যেভাবে হোক না কেন, নৈতিকভাবে অবশ্যই প্রশ্নবিদ্ধ করেছে, সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছে, এটা একটা বিষয়। কিন্তু আমি এখানে হারুন সাহেবের পক্ষে বলে নিলাম। এর এই যে দুইটা প্রজেক্ট ব্যর্থ হয়েছে, আর একটা নাটক করেছিল জনগণের ক্ষোভ প্রশমিত করার জন্যে। এই নাটক তো চলছে, কিন্তু সেই নাটকের শেষ ধাপ হচ্ছে রাষ্ট্রীয় শোক ঘোষণা। কি সার্কাস! যারা হত্যা করেছে তারাই শোক পালন করছে, এটা কেয়ামতের আলামত। এই রাষ্ট্রীয় শোক প্রজেক্ট এটাও মাঠে মারা গিয়েছে, বড় ব্যর্থতা। এটা আপনাদের খবরটা একটু জানাই, সরকারের সিস্টেমটা কি, তারপর কি ঘটেছে আপনাদেরকে বলছি। সারা দেশে নাকি রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে, আজকের খবর। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সহিংসতা নিহতদের স্মরণে আজ মঙ্গলবার তিরিশ জুলাই সারা দেশে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। কিন্তু কেমন শোক পালন করা হচ্ছে একটু পর দেখবেন। গত সোমবার উনত্রিশ জুলাই প্রধানমন্ত্রী কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিহতদের স্মরণে কালো ব্যাজ ধারণ এবং মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এখন আওয়ামী লীগ কিছু লোকজনকে ধরে এনে দোয়া মাহফিল করলে এটা এদের কোনো ভ্যালু নেই, এটাও এটা নিয়ে জনগণের কোনো আগ্রহ নাই। কিন্তু এই ধরনের শোক পালনের মূল অনুষঙ্গ হচ্ছে কালো ব্যাজ ধারণ। সোশ্যাল মিডিয়ায় এর মূল মানদণ্ড যে কিভাবে আসলে পালিত হয়েছে। কারণ বাস্তবে আপনি কালো ব্যাজ ধারণ করে বসে থাকলেন, এর চারানার দাম নেই যদি ওটার ছবি ফেসবুকে না দিতে পারেন। এখন ফেসবুক নিষিদ্ধ করে আওয়ামী লীগের সবাই ভিপিএন দিয়ে ফেসবুক চালায়, প্রতারণা, ফাজলামি। এখন এই যে রাষ্ট্রীয় শোকের বিপরীতে শিক্ষার্থীদের ঘোষণা কি দেখেন, তারা এই রাষ্ট্রের শোক পালনের যে সিদ্ধান্ত এটাকে প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যান করে বলেছে তারা নয় দফা দাবি আদায় করে ছাড়বে এবং এই শোক প্রত্যাখ্যান করে তারা ঐক্যবদ্ধভাবে, মানে শোকের দিন ত্রিশ জুলাই লাল কাপড় মুখ ও চোখ বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি গ্রহণ করেছেন।
তো এখন আমি দেখলাম বাংলাদেশে বিদেশে যত বাঙালি আছে, তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপি, জামাত শিবিরের পেজ থেকে শুরু করে সব জায়গায় লাল কাপড়, লাল রং, কোথাও কালো ব্যাস, কালোর কোনো অস্তিত্ব নাই। আমি অনেক খুঁজলাম যে একজন আওয়ামী লীগ লোক পাই কিনা যে একটু কালো কাপড়, কালো ব্যাস ধারণ করে শোক প্রকাশ করেছে, পালন করছে। আমি একজন লোক পাইনি। এর মানে কতটা তলানিতে গিয়েছে আওয়ামী লীগ। তারা রাষ্ট্রীয় শোক পালন করে, একজন সাধারণ মানুষকে পাওয়া যায় না যে সেই শোক পালন করে। তারা সেই শোক প্রত্যাখ্যান করে বিপ্লবের কালার লাল ব্যাস ধারণ করছে। আপনি ফেসবুকে ঢুকেন, লাল আর লাল, কোনো কালো নেই। এর মানে সরকারের এই প্রজেক্ট ব্যর্থ, শোক পালনের নাটক ব্যর্থ। এটা জনগণের আরেকটা বিজয়। সবার দৃষ্টি এখন শিক্ষার্থীদের দিকে, সরকারের পক্ষে কেউ নাই, সেটা প্রমাণিত হলো।